বাবা আমরা তো খেলতে পারি না একটা সমাধান দেন খেলা শুরু আর চল্লিশ মিনিট আগে খাবি সব সমস্যার সমাধান আরে বাবা আমরা ক্রিকেট খেলতে না পারার কথা ওটাকে বাবা এটা আমার দেন এটা আমার খুব দরকার বাবা এসিকর কি আর দু একটা আছে না নানির দোয়া ক্রিকেট টিম না তারা তারা তো শেষ এখন আমি তো তাইলে আমার নানির কাছে তকলিকে দোয়াও করতে পারমু না কেন বাবা কারণ আমার নানির অবস্থাও বাংলাদেশ ক্রিকেট টিমের মতোই অনেক আগেই মরছে বাবা সবাই তো আমাদের মায়ের দোয়া ক্রিকেট টিম কয় আপনি নানির দোয়া ক্রিকেট টিম কইলেন কেন কারণ নানি মানে আবেগ নানি মানে ভালোবাসার আরেক নাম দুনিয়ার সব কিছু দিয়ে দিতে হইব নানির দাম বাবা এখন আপনি কোন আমরা কোনো খেলাই জিতে না কে তোরা জিতস না কারণ তোরা আরস তাইলে বাবা আমরা হারি কে তোরা আরস কারণ বিপরীত টিম জিতা যায় বাবা ঘুরে ঘুরে না দুড়িয়া কি হলো এ হালাই বন্ড এই আমারে কস বন্ড পয়রা দিব এমন মন্ত্র নগত তোর পাখি হয়ে যাব দুই খন্ড বাবা মা বাবা রাগ করেন না খেলতে পারার কোন একটা সমাধান দেন এজন্যই আমি তগলে গিয়ে একটা বই লিখতাছি খেলতে পারার গর্জন এই বই পড়লেই শিখবে ক্রিকেট খেলা খেলতে পারবে বেশ তোমরা ভালো খেললেই জিতে যাবে বাংলাদেশ যদি বাংলাদেশ ক্রিকেট টিম জিতে তাহলে বিশ কোটি মানুষের মনে লাগবে রং আর যদি হেরে যায় তাহলে হয়ে যাবে চুদলিং পং খেলতে পারার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং পং তাইলে বাবা বইটা দেন বই এখনই দেওয়া দেব না কারণ লেখা শেষ হয় নাই তোরা খেলা শুরু কর সময় মতো বই নিয়ে আমি হাজির হমু আর দাঁড়া টসের সময় তোকে দলের ক্যাপ্টেন শান্ত করে পাঠাইস না কারণ তোকে দলের লেগা সব থেকে বড় শনিও তাইলে বাবা টস করতে জাকির আলী রে পাঠায় না কাইলাকে ও টসের লেগা শুবো না তাইলে বাবা আপনি কোন কারে টসের লেগা পাঠামু দেখাই ভাত তারি বালাত পাঁচ আমি মেরে পাঠা